ওযু গোসলের সময় যদি মুখের ভিতরে পানি অথবা নাকের ভিতরে যদি পানি চলে যায়, তাহলে মাহে রমজানের রোজা ভেঙে যাবে এবং কাজা ওয়াজিব হবে। 2 নাম্বার, দাঁত থেকে রক্ত বের হয়ে যদি আমাদের ভিতরে চলে যায় আর সেই রক্ত যদি বেশি হয়, তাহলে রোজা ভেঙে যাবে, কাজা ওয়াজিব হবে। 3 নাম্বার, মুখে বমি আসার পর সেই বমি যদি আবার আমরা গিলে খেয়ে ফেলি ইচ্ছাকৃতভাবে, তাহলে রোজা ভেঙে যাবে। 4 নম্বর, রোজা অবস্থায় মহিলাদের যদি পিরিয়ড হয় তাহলে রোজা ভেঙে যাবে, কাজা ওয়াজিব হবে। 5 নম্বর, রোজা অবস্থায় কেউ যদি ভুলে কোনো কিছু খায়, এরপরে যদি সে ইচ্ছাকৃত খেয়ে নেয়, তাহলে তার রোজা ভেঙে যাবে, কাজা ওয়াজিব হবে। এই পাঁচ অবস্থায় আমাদের রোজা ভেঙে যাবে, কাজা ওয়াজিব হবে। এখন আমরা আলোচনা করব যেসব কাজ করলে মাহে রমজানে কাজা ওয়াজিব হবে, কাফারাও ওয়াজিব হবে। কাজা কাকে বলে এটা আমরা একটু আগে জেনেছি যে একটা রোজার পরিবর্তে আরেকটা রোজা, এটাকে বলে কাজা। আর কাফারা কাকে বলে? কাফারা বলা হয় একটা রোজা ভাঙলে অথবা একই রমজানে যদি একাধিক রোজা ভাঙে, তাহলে ওই ব্যক্তির উপর লাগাতার 2 মাস রোজা রাখা ফরজ, ওয়াজিব, লাগাতার 2 মাস। যদি সে না পারে তাহলে 60 জন মিসকিনকে 2 বেলা খাবার দিবে। তিনটা কাজ করলে রোজা ভেঙে যাবে এবং ওই ব্যক্তির উপর কাজা কাফারা দুটাই ওয়াজিব হবে। কয়টা কাজ? তিনটা কাজ। 1 নাম্বার, যদি কোনো ব্যক্তি মাহে রমজানে ইচ্ছাকৃত পানাহার করে, খাবার দাবার খায়। 2 নাম্বার, যদি কেউ রমজানে বিড়ি, সিগারেট, গুটখা ইত্যাদি টানে। 3 নাম্বার, যদি কেউ সুবহ সাদিকের পরেও খাবার দাবার খায়, তাহলে এই তিন ব্যক্তি রোজা ভেঙে যাবে এবং কাজা কাফারা ওয়াজিব হবে। কি কি কাজ করলে রোজা ভঙ্গ হয় না, রোজা ভাঙে না, কি কি কাজ করলে? 1 নাম্বার, কেউ যদি ভুলে পানাহার করে, কেউ যদি ভুলে পানাহার করে তাহলে ওই ব্যক্তির রোজা ভাঙবে না। এবার সে যতটুকুই খাক, এক ঢোক পান করুক অথবা পেট ভরে খাক, যদি কেউ ভুলে খেয়ে ফেলে তাহলে তার কি রোজা ভাঙবে না। 2 নাম্বার, যদি কেউ চোখে সুরমা ব্যবহার করে, সুরমা অনেকে ব্যবহার করে, সুরমা ব্যবহার করলে রোজা ভাঙবে না। 3 নাম্বার, কোন ব্যক্তির যদি রমজানে ওয়েট ড্রিম হয়, যদি মাহে রমজানে কোনো ব্যক্তির ওয়েট ড্রিম হয় তাহলে কি হবে না, তার রোজা ভাঙবে না। 4 নম্বর, অনিচ্ছাকৃত যদি কেউ বমি করে আর সেই বমি যদি সে অনিচ্ছায় খেয়ে ফেলে তাহলে রোজা ভাঙবে না। এটা খুব ক্রিটিক্যাল মাসালা। যদি কেউ বমি ইচ্ছাকৃত খেয়ে ফেলে, আমরা আগে আলোচনা করেছি রোজা ভেঙে যাবে। আর এখানে আলোচনা করছি যদি অনিচ্ছায় যদি কেউ বমি খেয়ে ফেলে রোজা কি ভাঙবে না। অতএব রমজানে বমি করতে খুবই সাবধান। বমি যদি চলে আসে আর মুখে নেওয়া যাবে না, এটাকে যত সম্ভব ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে। 4 নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তির চোখের পানি যদি মুখে চলে আসে, যে কেউ মারা গেল আমরা কান্নাকাটি করছি, তো কান্নাকাটি করতে করতে পানি চোখ বেয়ে বেয়ে চোখ টপকে আমাদের মুখে চলে আসলো, রোজা ভাঙবে না। তবে হ্যাঁ, ওই পানি যদি আবার গলার ভেতরে চলে যায় তাহলে রোজা ভাঙবে। অতএব চোখের পানি যদি শুধুমাত্র মুখে প্রবেশ করে রোজা ভাঙবে না, কিন্তু যদি গলায় চলে যায় রোজা ভেঙে যাবে। খুব খেয়াল রাখবো। এরপরে হলো 5 নাম্বার, রোজা অবস্থায় কেউ যদি বেহুশ হয়ে যায়, একজন মানুষ রোজা রাখছে, হঠাৎ সে বেহুশ হয়ে গেছে, যে কোনো কারণে বেহুশ হতে পারে, যদি কেউ বেহুশ হয়ে যায় রোজা অবস্থায় তার রোজা ভাঙবে না। আমরা এখানে আলোচনা করলাম যে কি কি কারণে রোজা ভাঙে না। 1 নম্বর আমরা আলোচনা করছি যদি কেউ ভুলে পানাহার করে রোজা ভাঙবে না। 2 নম্বর, যদি কেউ চোখে সুরমা ব্যবহার করে রোজা ভাঙবে না। 3 নম্বর, ওয়েট ড্রিম যদি কোনো ব্যক্তির হয় রমজানে রোজা ভাঙবে না। এরপরে 4 নম্বর, যদি কোনো ব্যক্তি অনিচ্ছাকৃতভাবে বমি খেয়ে ফেলে রোজা ভাঙবে না। 5 নাম্বার, যদি কোনো সুস্থ মানুষ রমজানে রোজা রাখার পর হঠাৎ বেহুশ হয়ে যায় তার রোজা ভাঙবে না। 6 নম্বর আরেকটা মাসালা, সেটি হচ্ছে মশা মাছি হঠাৎ আমাদের মুখে ঢুকে যায়, এমন হয়, তো এটা যদি হঠাৎ ঢুকে যায় অনিচ্ছাকৃত রোজা ভাঙবে না। যদি মশা মাছি আমাদের রমজানের মুখে হঠাৎ করে ঢুকে যায় তাহলে কি হবে না, রোজা ভাঙবে না। রমজানে এমন কিছু কাজ আছে যেগুলি করলে রোজা ভাঙবে না, তবে এগুলি না করা উত্তম, এগুলো অপছন্দনীয় কাজ।
অবস্থা।
গড়গড়া কুলি করা এবং সজোরে পানি নিক্ষেপ করা অজু গোসলে। 2 নম্বর হচ্ছে শরীর দুর্বল হয় এমন কাজ, ভারী কাজ করা। 3 নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা, গীবত শেকায়েত করা, টিভি, সিনেমা, গান শোনা ইত্যাদি করলে আমাদের কি হবে? মাহে রমজানের রোজা হালকা হয়ে যাবে। এই কাজগুলি করা যাবে না। যে কাজগুলো আমরা মাহে রমজানে করলে কোনো সমস্যা নেই, কোনো অসুবিধে নেই, কিন্তু লোকসমাজে মানুষ মনে করে তার রোজা ভেঙে গেছে, এটি একটি কুকথা, কুধারণা। এমন কিছু কাজ অবশ্যই অবশ্যই আমাদের সমাজে আছে। সেগুলো কি? রমজানে খাবার পাক করে সেই খাবারটা ঠিকমতো হলো কিনা এটা জিহ্বা দিয়ে চেক করলে রোজা ভাঙবে না। 2 নাম্বার, থুতু গিলে ফেললে রোজা ভাঙবে না এবং রোজার কোনো সমস্যা হবে না। 3 নাম্বার, বাচ্চাদেরকে যদি আমরা খাবার চিবিয়ে দিই তাতেও কি হবে না, রোজার কোনো সমস্যা হবে না। 4 নম্বর, চুইংগাম এগুলি যদি স্বাদ যদি গলার ভেতরে না যায় চিবালে কি হবে না, সমস্যা হবে না, রোজা ভাঙবে না। মুসাফির ব্যক্তি যদি রমজানে রোজা না রাখে তাহলে সে পরবর্তীতে কাজা করবে, তার ফেদিয়ে দেওয়ার কোনো অনুমোদন নাই, তাকে কাজা করতে হবে। 2 নাম্বার, গর্ভবতী মহিলা যদি রমজানে রোজা না রাখে তাকে পরবর্তীতে রোজা কাজা করতে হবে। 3 নাম্বার, দুগ্ধদানকারী মহিলা রমজানে রোজা না রাখলে পরে কাজা করতে হবে। কিন্তু 4 নম্বর আর 5 নম্বর, 4 নম্বর আর 5 নম্বর তাদের জন্য শরীয়ত স্পেশাল অনুমোদন দিয়েছে। তারা যদি এমন অবস্থায় যায়, 4 নম্বর কারা? যারা অনেক অসুস্থ, গুরুতর অসুস্থ। আর 5 নম্বর হচ্ছে অতি বয়স্ক ব্যক্তি, পুরুষ হোক মহিলা হোক। এই দুই শ্রেণী যদি রোজা রাখতে একেবারেই অক্ষম হয়, অসুস্থ ব্যক্তি তার আর সুস্থ হওয়ার কোনো কি নেই, সম্ভাবনা নেই, এমন ব্যক্তির জন্য সে ফেদিয়া দিতে হবে। কি দিতে হবে? ফেদিয়া দিতে হবে। গুরুতর অসুস্থ ব্যক্তি সে যদি রমজানের রোজা না রাখতে পারে তাহলে পরবর্তীতে সে ফেদিয়া দিতে হবে, ফেদিয়া। তারপরে অতি বয়স্ক বৃদ্ধা এবং বৃদ্ধ বৃদ্ধা তারা যদি রমজানের রোজা না রাখতে পারে তাহলে ফেদিয়া দিবে। কি দিবে? ফেদিয়া দিবে। এই দুই শ্রেণী, এছাড়া আর কারোর জন্য ফেদিয়ার অনুমতি নাই। 1 নম্বর হচ্ছে একেবারে খুব গুরুতর অসুস্থ ব্যক্তি, 2 নম্বর হচ্ছে অতি বয়স্ক ব্যক্তি, পুরুষ হোক মহিলা হোক। এই দুই শ্রেণীর জন্য কি আছে? কাজাও নাই, কাফারাও নাই, বরং তারা কি দিবে? ফেদিয়া দিবে। পবিত্র কোরআন বলছে ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তারা ফিদিয়া দিবে। এখন ফিদিয়া কি? ফিদিয়া হচ্ছে একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াবে। কি খাওয়াবে? খাবার খাওয়াবে। নাস্তা না, কি খাওয়াতে হবে? খাবার।
একজন মিসকিনকে, একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াতে হবে। এখন দুই বেলা যদি আপনি একজন মিসকিনকে খাবার খাওয়াতে হয়, কত টাকা আসে? এখন আমাদের দেশে এমন অবস্থা যে আমরা ফিতরার টাকা দিই, এটা দিলে হয়ে যাবে, কিন্তু এটা আপনার জন্য উচিত হবে না। কারণ ফিতরার টাকা কত? 100 টাকা, 110 টাকা। আপনি বিচার করেন, 100 টাকা দিয়ে একজন ব্যক্তি দুই বেলা পেট ভরে খাবার খেতে পারবে? খেতে পারবে? সম্ভব কোনোভাবে? তাহলে আপনি যে ফিতরা দিচ্ছেন, হয়ে যাবে, শরীয়ত অনুমোদন দিয়েছে, তবে আপনি ব্যক্তি হিসেবে আপনার অবস্থান অনুযায়ী আপনার জন্য এটা অনুচিত কাজ হবে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনি হিসাব করবেন যে দুই বেলা যদি একজন ব্যক্তি খাবার খেতে হয় কত টাকা আসে। উদাহরণস্বরূপ মোটামুটি খাবার খেতে হলে দুই বেলা 400-400 টাকা আসতে পারে, অথবা 300 টাকা, এর নিচে তো আর আসা যায় না। অতএব আপনি ওই হিসাবে দিয়ে দিবেন, একেবারে আপনার কাটা কাটা ফিতরার টাকাই দিবেন না, আপনি একটু বাড়িয়ে দেন যাতে ওই ব্যক্তি দুই বেলা খাবার খেতে পারে। তাহলে ফেদিয়া কি? একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়াবে অথবা এর টাকা দিয়ে দিবে। এবার যদি 30টা রোজা আপনি না রাখতে পারেন, তাহলে 30টা রোজার জন্য 30 জন মিসকিন অথবা একজন মিসকিনকে 30টা রোজার আপনার যতটুকু টাকা আসে দুই বেলা করে, প্রতিদিন দুই বেলা করে যে পরিমাণ টাকা আসে ওই টাকা আপনি দিয়ে দিতে হবে।